এক নম্বর নানি, দুই নম্বর নানি, তিন নম্বর নানি, চার নম্বর নানি, পাঁচ নম্বর নানি, ছয় নম্বর নানি। তোমরা যে যেখানে থাকো না কেন তাড়াতাড়ি আমার সামনে চলে এসো।
নানু ভাই, কিছু হয়েছে? কোনো সমস্যা আমারে কও।
হ্যাঁ সমস্যা, নানা ভাই তোমাদেরকে ডেকেছে, বাগানে চলো।
স্বামী যান, আপনি আসছেন।
আমি যা দুটা মাস পর আইছেন, আপনি কেমন আছেন? মুখটা একদম মনে হয়ে গেছে গা। আপনি চলেন বাচ্চা চলেন, হাত পা ধুয়াইয়া গোসল করাই দিবনি।
হ স্বামী চলেন, আপনি অনেকদিন পরে আসছেন, আপনার সুন্দর করে রান্না বাড়া কইরা খাওয়ামু, ঘরে চলেন।
ও স্বামী সরি, আপনি তো কইছিলেন দামি উপহার আনবেন, আমাকে লেগে আনছেন কি?
ওহো বিবি জানেরা, ব্যস্ত হও না, আমি তো তোমাদের জন্য এসেছি, বাগানে ডেকে এনেছি কেন জানো? উপহার দেওয়ার জন্য।
স্বামী যান, তাড়াতাড়ি দেন, অনেক দিন থেকে অপেক্ষায় আছি আপনার উপহারের জন্য।
স্বামী যান, আপনি কি দামি উপহার আনছেন না দেখলে বুঝবো কিভাবে? তাড়াতাড়ি আমাদের হাতে তুলে দেন।
ও স্বামী যান, আপনি তো জানেনই আমি উপহার নিতে খুব পছন্দ করি, আর আপনার প্রিয় বোন আমি। দেন দেন স্বামী, তাড়াতাড়ি দিয়ে দেন।
স্বামী কিছু মনে করবেন না, আসলে আপনি অনেকদিন পরে আসছেন তো, চলেন বাসায় যাবেন, ফ্রেশ হবেন, খাওয়া দাওয়া করবেন, না হয় পরে উপহারটা দিয়েন।
এই সেরি, আমার সেরি, ছোট্ট সেরি, এই ছোট মানুষ সাথে বেশি বদস করে। হ্যাঁ, ছোট মানুষ চুপ করে থাকবে, কম কথা কবি। স্বামী যান বহু দূরে থেকে দামি জিনিস আনছে, আগে আঙুল দিব, পরে গোসল করো, পরে খাইবো, স্বামী দেন দেন
পরে খাইবো। দেন স্বামী দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো তোমাদের জন্য আমি বিদেশ থেকে কি দামি উপহারটা নিয়ে আসছি, এই দেখো, বিদেশ থেকে মিষ্টান্ত।
এই টাক্কুর বাচ্চা, আমাদের সাথে তামাশা করা হচ্ছে। দশটা দামের মিষ্টাই না মিষ্টান্ন বানাইছো বাইরে। এই এগুনাতে না এই পাঁচটা রাস্তার মোড়ে হাজার হাজার এই মিষ্টান্ন পাওয়া যায়। আমাকে পাল পোলাপান ভাবছো যে খুশি করবে আমাকে, দশটার মিষ্টাই না গো খুশি করবা? শালা বুড়া টাক্কু, আমার তুই আর পাঁচটা বিয়া করছাস, আমি তাও দাঁতে কামড় দিয়ে আসছিলাম যে তোরে আমি ভালোবাসি, আজকাল ভালোবাসার গোষ্ঠী মারলাম তো।
এই বুড়া খাড়াইস, তুই আমারও কিনা মিষ্টি সাততাছস? আমি তো ভাবছি।
তুই আমার একটু বেশি ভালোবাসোস, আর তা না করে তুই আমারও মিষ্টি দিতাছস। এই আমি তো ভাবছিলাম মিষ্টান্ন, মিষ্টান্ন না জানি কত মজাদার খাবার যে তুই মিষ্টান্ন আনতাছস, আমি তো জীবনে নামই শুনি নাই। যাই হোক, আর তুই কি করতাছস? আমার মিষ্টি দিতাছস। এই টাকলার বাচ্চা টাকলা, এই মিষ্টি না দোকানে পাঁচ টাকা করে বেচে, তুই কি না দামি উপহার কইতাছস সেটা রে? না তোর সংসারে কি আমি এই মিষ্টি খাওয়ানোর নিগা রইছি রে? তোর সংসার খাইবার নিগা আমি রইছি এই জায়গা।
এই টাকলুর বাচ্চা, বুড়ার বাচ্চা, এই সামান্য মিষ্টি তুই উপহার নিয়ে আসছিস না? এটাই তো দামি উপহার, এটা আমি নিব। তুই ভাবলি কি করে যে এই মিষ্টি, সামান্য মিষ্টি আমি নিব?
এই টাকলার বাচ্চা, তোর এই সামান্য দুই টাকা দামের মিষ্টি খাওয়ার জন্য কি এই বাগানে দৌড় পেরে এত কষ্ট করে আইছি? আমি ভাবছি যে আমাগো লাইগা না জানি কত দামি উপহার নিয়ে আইছো, তা নাই না তুমি সামান্য দুই টাকা দামের মিষ্টি আনছো। তোমার মিষ্টি তুমি খাও, আমাগো দেওয়ার কোনো দরকার নাই।
এই সেরি চুপ কর তো। স্বামী দেখেন আমার কিন্তু দরজার বাদ ভেঙে গেতাছে। বড় বুবুরে রাইখা আমারে বিয়া করছেন, আমার পরে আরো সাইডে বিয়া করছেন, তাও কিন্তু কিছু কই নাই। এখন কিন্তু আর ধৈর্য ধরতে পারতাছি না, আমার ইচ্ছা করতাছে আপনারা আজকে এই পাবনা নিয়ে ভর্তি করে থয়, কিন্তু পাবনা তো আর ভর্তি করাইতে পারব না। এখন এই মুহূর্তে মনে কইতাছে কি জানেন, এই মিষ্টি আপনারে এই জায়গা।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। এই তোমরা পাঁচ বিবি আমার প্রতি খুব রাগ করেছো মিষ্টান্ত দেখে, তাই না? আচ্ছা ঠিক আছে। ছোট বিবি যান, তুমি তো আমার খুব আদরের, তুমিও কি ওদের মতো রাগ করে বসে আছো? তুমিও কিছু বলবে? আর যদি বলো তো বলো।
স্বামী জান, এটা আপনি কেমন কথা কইতাছেন কোন তো? আপনি আসছেন অনেকদিন পরে বাড়িতে, আপনি বাড়িতে যায় বিশ্রাম করবেন, তারপরে না হয় উপহারটা দিতেন। আমি বলছি আমার কথা আপনি শুনেন নাই। আমি তো ওদের মতো না আপনাকে অপমান করব। আপনি মিষ্টি নিয়ে আসছেন, আমি খুশি মনে এটা গ্রহণ করব, কারণ আপনি যদি এক টাকার জিনিসও দেন আমার কাছে লাখ টাকার সমান। দেন স্বামী দেন, মিষ্টি দেন, আমি আপনার সামনে খাইয়া দেখাইতেছি।
ঠিক আছে, এই আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
স্বামী জান, এটা কি? আমার তো মনে হইতেছে এটা স্বর্ণের চেন। এটা মিষ্টির ভিতরে আসলো কোথা থেকে? আমার মনে হয় দোকানদার ভুল করে এখানে দিয়ে দিছে। নেন, এটা দোকানদারের কাছে ফিরাই দেন।
না বিবি জান না, মিষ্টির ভিতরে সোনার চেনটা ভুল করে আসেনি। মানুষ এত বোকা না যে মিষ্টির ভিতরে সোনার চেন ঢুকিয়ে দেবে। আরে আমি ঢুকিয়েছি, আমি প্রত্যেকটা মিষ্টির ভিতরে সোনার চেন ছিল। খবরদার, কেউ এই মিষ্টির দিকে হাত বাড়াবে না, কারণ তোমাদের প্রতি আমার ঘৃণা এসে গেছে। তোমরা স্বামীকে ভালোবাসতে জানো না, স্বামীর ভালোবাসা দিতে জানো না, স্বামীকে অবহেলা করতে শিখেছ। আরে একটু স্বামী মিষ্টি এনেছি, তাতে কি হয়েছে? এটা তো স্বামীর ভালোবাসা, তাই না? তোমরা কি করেছো? অবহেলা করে নানান ধরনের নানান কিছু বলে। তিশামণি কি করেছে? ভালোবেসে মিষ্টিটা গ্রহণ করেছে।
তাই সোনার চেন পেয়েছি। এখানে যতগুলো সোনার চেন আছে সবগুলোও পাবে, তোমরা কেউ পাবে না।
কেন পাবো না? আমাদের হকের জিনিস আমরা পাবো না কেন? আমাদের হকের জিনিস বুঝাইয়া দেন। ভুল করছে দুই গালে দুটা থাপ্পড় মাইরা দেন, সমস্যা কি? বড় শাসন স্বামী করতে পারে। এর আগে তোরা কত শাসন করছেন, সহ্য করছে, আজকে না দুইটা থাপ্পড় খাইলে।
চুপ করো, শাসন করে দিব না আর কত শাসন করবো তোমাদের। আসলে তোমাদের না, তোমাদের কি বলবো আর, তোমরা এই বাড়িতে থাকার উচিতই নয়। যাও, এই বাড়ি থেকে সবাই বের হয়ে চলে যাও। তোমাদের পাঁচজনকে আমি দেখতে পাই না, যাও। তিশামণি, তুমি তুমি আমার মিষ্টি খেয়ে খুশি হয়েছো? এই নাও, সমস্ত মিষ্টি তোমার হাতে তুলে দিলাম।
স্বামী যান, চলেন বাসায় চলেন, অনেক দূর থেকে এসেছেন, ফ্রেশ হয়ে খেয়ে নেবেন, আসেন।
আচ্ছা ঠিক আছে, চলো নানু ভাই।